আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, বগুড়াবাসীর আজকের সবজি বাজার দর। যে যে সবজির দাম বৃদ্ধি পেয়েছে তার মধ্যে পেঁয়াজ, আলু এবং কাঁচামরিচের দাম বৃদ্ধি পেয়েছে, আর বৃদ্ধি পেয়েছে মুরগি মাংসের দাম। আজকে বাজার দরের মধ্যে মাছের দাম স্বাভাবিক রয়েছে। পাঙ্গাস মাছ একশো পঞ্চাশ টাকা কেজি এবং ট্যাংরা মাছ একশো পঞ্চাশ টাকা পোয়া, সিলভার কাপ একশো পঞ্চাশ টাকা কেজি। এর সাথে রয়েছে পেঁয়াজ দাম একশো চল্লিশ টাকা কেজি আর ইন্ডিয়ান পেঁয়াজ একশো টাকা কেজি, আলু সত্তর টাকা কেজি হল্যান্ডার এবং কাঁচামরিচ একশো টাকা কেজি। সাথে রয়েছে এখানে কাঁচা কলা বিশ টাকা হালি, রয়েছে মূলা চল্লিশ টাকা কেজি। আর যেসব পণ্যের মধ্যে দাম কমেছে তার মধ্যে রয়েছেন বেগুন এবং ফুলকপি। ফুলকপি বাজারে আজকে পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে সচরাচর। এখানে দেখতে পাচ্ছেন লাউ, লাউ চল্লিশ টাকা পিস এবং রয়েছে আদা দাম একটু স্বাভাবিক রয়েছেন পঞ্চাশ টাকা পোয়া, দুশো টাকা কেজি। এবং রসুনের দাম বৃদ্ধি, রসুন হলো সত্তর টাকা পোয়া। এবং রয়েছে জলপাই, সিজনাল ফল জলপাই চল্লিশ টাকা কেজি, বেগুন পঞ্চাশ টাকা কেজি এবং রয়েছে পটল, যে দেশি পটল রয়েছেন চল্লিশ টাকা কেজি। আর কাঁচা এখানে রয়েছে আরও সবজি যেগুলোর মধ্যে রয়েছে পাকা কলা, অনুপম সরপি আটা যে পাকা কলা রয়েছে সেটা হলো বিক্রি হচ্ছে একশো টাকা কেজি এবং চাম্পা পঞ্চাশ টাকা কেজি। ধনের পাতা বিক্রি হচ্ছে আজকের বাজারে একশো টাকা কেজি এবং শলুকের পাতা বিক্রি হচ্ছে চারশো টাকা কেজি এখনও। কিন্তু শলুকের পাতাটা কিন্তু গত তুলনায় একটু করে কম মনে হচ্ছে। আজকের এই ছিল বাজার দর। বগুড়ার বিভিন্ন স্থান থেকে সংগৃহীত সংবাদ, সাথে থাকুন।